আজকে মুরগির মাংস রান্না করলাম, আর সাথে গরুর মাংস অল্প করে রান্না করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো গরুর মাংস মুরগি দুটো রান্না করার কারণ হচ্ছে আমার ছোট ননদের ছেলে আসছে বেড়াতে বাসায়, তো ওর জন্য গরুর মাংসটা রান্না করছি, নাহলে শুধু মুরগি রান্না করতাম আমরা। তো মুরগিটা সবার আগে ভাজবো আমি। সবগুলো মাংস দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে ওই চুলা দিয়ে এই চুলা গরুর মাংসটা বসাবো। এই যে অল্প করে মাংস রান্না করবো, শুধু ওর জন্য রান্না করবো এটা। আর সাথে যদি বাচ্চারা খায়, আমার ছেলে মেয়ে খাবে না, ছেলে যদি খায় খাবে, আর সবাই আমরা মুরগির মাংস দিয়ে খাবো। মাংসগুলো উল্টে দিলাম, এদিকে পেঁয়াজটাও ভাজা হচ্ছে। আদা রসুন বাটা দিয়ে দিব, অল্পই দিব যেহেতু মাংসের পরিমাণ কম। জিরা বাটা দিব, টমেটো দিব। এই টমেটো পানি পানি এই কারণে এটা দিতে ছিল তাই। এরপর লবণ দিব, মশলা দিয়ে দিব সবগুলো, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে দিব, এলাচ দারচিনি দিয়ে দিলাম। ওইদিকে মাংসটা ভাজা হয়ে গেছে, মুরগির মাংসটা নামিয়ে নিব। গরুর মাংসটা কষাতে দিয়ে দিই। মাংসটা এখন নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে।
আর এখন কলিজা, গিলা আর এগুলো ভাজতে দিলাম, অনেক ফুটে এগুলা, তো এগুলো ভেজে নিলাম হালকা করে। গরুর মাংসটা কষানো হলে ঝোল দিয়ে ওই চুলা দিব, তারপর এই চুলা আবার মুরগির রান্না করব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন, আর যদি কোনো সমস্যা থাকে সেটাও কমেন্টে জানাবেন। সমাধানের মানুষ বলতেই ভুল, সমস্যা হতেই পারে, তো সমাধান করবো আমি আমার নিজের আর কি সমাধান করে নিব যে এটা এইভাবে করলে আপনাদের ভালো লাগবে বেশি। তাই দেখতে দেখতে ঈদ চলে আসছে, তো ঈদের আমেজ এখন আর নাই ওরকম আগের মতো, আমাদের সময়ের মতো ঈদ। আগে তো সকালবেলা গোসল করে নতুন জামা পরে বের হইতাম, সবাই সবার বাসায় যেতাম, সালাম দিতাম, সালামি দিত। সেমাই খাওয়ার কথা বললে খেতাম না, কিন্তু সালামি দিলে ঠিকই নিতাম। ওগুলো আমার এখন মনে পড়লে হাসি লাগে। ওইরকম আনন্দ এখন আর নাই আমাদের, ওই ফিলটা এখন আমার হয়ই না। আগে কাপড় চোপড় দেখাইতাম না, ঈদের কাপড় চোপড় কিনা আলমারিতে রেখে দিতাম, দেখলেই পুরান হয়ে যাবে, এগুলো বলতাম। আর এখনকার আমাদের বাচ্চারা তো আমাদের মতো এরকম আনন্দ করতেই পারে না। ওরা ওরা এগুলো জানি না যে এরকম এরকম হয়, এরকম কেউ করে, এটা ওরা জানেই না। এখন বাচ্চারা কেউ কারো বাসায় যেতেও চায় না, যেটা সত্যি কথা। আগে আমরা সবার যে অপরিচিত তাদের বাসায় যেতাম, যে পরিচিত তাদের বাসায় যেতাম। আমাদের টার্গেট থাকতো একটাই, সালামি। একটা ব্যাগ কিনতাম আমি ড্রেসের সাথে, সালামির টাকা ওটার মধ্যে রাখতাম। তো অনেক কিছু বলে ফেললাম, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।